Good morning everyone. আজ অনেকদিন পর আবার আমাকে দেখতে পাচ্ছ, নিশ্চয়ই তোমরা অবাকই হয়ে গেছো যে এতদিন কোনো ব্লগ করিনি, কিছু করিনি, আবার অনেকদিন বাদে হঠাৎ করে এলাম, কি কারণে না কারণে সেগুলো সমস্তই তোমাদেরকে জানাবো। অনেকটা গ্যাপ হয়ে গেছে, অ্যাকচুয়ালি রেগুলার কিছু সমস্যার জন্য সেগুলো অসুবিধা হচ্ছিলো, বাট ভাবলাম যে আবার ব্লগটা স্টার্ট করা যাক। তো কেন এতদিন করিনি, কী বিষয়, সেগুলো তোমাদের আস্তে আস্তে সবই জানাবো। তো ব্লগ যখন শুরু করছি আবার আগের মতোই করি। তো welcome to a new blog to my channel take a break TV, R welcome তোমাদের আরও একটা নতুন সকালে। এখন সকাল হয়ে গেছে 7:30, আর রান্নাবান্না আমার মোটামুটি ডান হয়ে গেছে। অভিষেক বেরোবে অফিসে, তো ওকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে নিয়ে তারপরে আমি বাকিটা কন্টিনিউ করছি। আবার আমাদের বাড়ির সামনে বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে। এখানে দেখো প্যান্ডেল ফ্যান্ডেল করেছে, কাল থেকেই সমস্ত প্যান্ডেল ফ্যান্ডেল করেছে। কাল রাত্রে বাজনা ফাজনা বাজছিল। বিয়েটা কবে ঠিক এক্স্যাক্ট জানি না, বেশ সুন্দর প্যান্ডেল করেছে। আর অভিষেকের অফিস যাওয়ার টাইম হয়ে গেছে, কেননা কি 8:30 বেজে গেছে। তুমি ব্রেকফাস্টে কী খাচ্ছ বলো?
ডিমের পোচ আর
ডিমের পোচ আর
রুটি।
আর তার সঙ্গে কি? রুটির রোলটা খুলে দেখাও সবাইকে। কিসের তরকারি ওটা বল দেখি, কিসের তরকারি?
তিন তিন।
হ্যাঁ বলে তিন তিন তিনটে তিনটে কি সবজি?
তিন তিন। দেখি সবজি।
কেমন তিনটে কি সবজিটা?
হুম,
খেতে হয় খাচ্ছ?
আমার ফটোটা দেখাও,
তোমার ফটো দেখবে পরে।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন সকালে আছি বাড়িতে, আমরা কোথাও বেরোইনি এখন।
মামামকে খেতে দিয়ে চলে এসেছি আমাদের বাড়ির পেছনটাতে, দেখে বুঝতেই পারছো চারপাশটা যে বাড়ির পেছনটা। এসেছি ওয়াশিং মেশিনে কিছু কাছাকাছি করার আছে, তো সে কাছাকাছিগুলো দিয়ে নিই। আপাতত রান্নাবান্না সবই ডান হয়ে গেছে, কিছু করার নেই, শুধু ভাতটা পরে করবো, যেহেতু অভিষেক অফিসে ভাত খেয়ে যায় না, তাই ভাতটা পরে করলেও চলবে। আর এখানে কি রয়েছে জানো, দেখতে পাচ্ছ মাছের মুড়ো রয়েছে, বাট নিচে অন্য কিছু আছে, এটা হচ্ছে ভেটকি মাছের মুড়ো, তার সঙ্গে কাটা ফাটাও আছে। তো এটা দিয়ে আজকে একটু কাটা চচ্চড়ি বানাবো ইচ্ছে আছে, সেটা পরে একটু বাদে করবো রান্নাটা। আর বাকি সকালবেলায় সমস্ত রান্না কমপ্লিট। আর ওদিকে দেখো ওর খাওয়া দাওয়া এখনও চলছে, খা অনেকখানি তো ফিনিশ হয়ে গেছে। কেন কেন তাড়াতাড়ি দেখো, আমার মাম্মাম কিন্তু এখন একা একা খেতে শিখে গেছে, সেটা কিন্তু কেউ জানে না। আচ্ছা সবাই কিন্তু কমেন্ট করে জানিও, 7 মাস আগে আমি লাস্ট ব্লগ দিয়েছি, আর 7 মাস পরে আবার ব্লগ করা স্টার্ট করছি। তো ওর মধ্যে কী কী চেঞ্জেস দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর এই হেয়ার কাটটা কিন্তু নতুন করছো, আর সেটা তুমিই চুজ করেছো তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, আমি দুটো হেয়ার কাট চুজ করে রেখেছিলাম, মানে সে দুটো ওকে দেখিয়েছিলাম যে দেখ কোন হেয়ার কাটটা তুই করবি, তো ও নিজেই এই হেয়ার কাটটা কিন্তু চুজ করেছে।
ওদিকে দেখতে পাচ্ছ এখনো ট্রলি রয়েছে। অভিষেক অফিসের কাছে গেছিলো একটু অযোধ্যা, তো সেই কালকেই ফিরেছে। ফিরে এখনও ট্রলি জাস্ট আনপ্যাক করা হয়েছে, মানে কিছু সবজি সবজি নিয়ে এসেছিলো ওখান থেকে, তো সেগুলোই বের করা হয়েছে, আর বাকি জামা কাপড় এখনও ওখানেই আছে। না মামাম তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নাও, আমি একটু বাদে খাবো।
ট্রলি খুলে ঘুমিয়ে পড়ছে কেন?
ট্রলি খুলে কে ঘুমিয়ে পড়েছে?
ঘুমিয়ে পড়েছে কেন? ট্রলি খুলে সবাই ঘুমিয়ে পড়েছে।
আমরা ট্রলি খুলে ঘুমিয়ে পড়েছি কালকে রাতে, আর সবাই টায়ার্ড ছিলাম তো ওই জন্য ট্রলি খুলে ঘুমিয়ে পড়েছি। ঠিক আছে, তুমি সবাইকে তাড়াতাড়ি ফিনিশ করে দেখিয়ে দাও, ফিনিশ হয়ে গেলে সবাইকে কিন্তু দেখাতে হবে যে আমার হয়ে গেছে ফিনিশ।
আমি খাচ্ছি ডিমের পোচ, আর এর মধ্যে কি আছে?
হুম হুম বলো তুমি মনে করে কি বললাম?
লিলি
লিলি টিন্ডে,
চিংড়ি আছে,
টিন্ডে কি সবজি।
আর আছে রুটি।
তাড়াতাড়ি কেন? টিন্ডেটা অ্যাকচুয়ালি এখানকার খুব ফেমাস একটা সবজি। আমাদের ওইদিকে আমি দেখিনি কোনোদিনও বাজারে, আমি এখানে এসেই বাজারে দেখতে পারি টিন্ডেটা, আর কোনোদিনও এর আগে খাইও নি, তো আজকে ফার্স্ট টাইমই বানিয়েছি। নেক্সট টাইম অভিষেক বাজার থেকে নিয়ে আসলে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কেমন হয় সবজিটা দেখতে। এখানে অনেক নতুন নতুন সবজি দেখেছি যে পাওয়া যায়, আর আজকে ফার্স্ট টাইম বানিয়েছি। অভিষেক খেয়ে বললো বেশ ভালোই লাগছে, তো নেক্সট টাইমও আনবে, তো তখন আনলে সবজিটা তোমাদের দেখাবো। আর তরকারিটা করেছি, দাঁড়া তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই হচ্ছে টিন্ডে কি সবজি, এটা সকালে জলখাবারের জন্যই করেছি। অভিষেক অলরেডি খেয়ে চলে গেছে, আমার মামামও খাচ্ছে, আর মা আর আমার খাওয়া বাকি আছে বাস।
এটা খেতে খাবো না, এটা খেতে না, এটা খাবো না, এটা খাবো না,
কেন খাবে না? ওটা টিন্ডে খাও।
হ্যাঁ চিংড়ি খেতে হবে।
না বাবা খেতে হয়, খাও। সবাই বলবে এ বাবা মেয়েটা ভেজিটেবলস খায় না, কি বলবে সবাই? হ্যাঁ যাও যাও বসে খাও টেবিলে। আমার মামামের কিন্তু ব্রেকফাস্ট ডান। আর মামাম ব্রেকফাস্ট করে গুড গার্লের মতন কি খাচ্ছে? কি খাচ্ছ?
দরকার
মুখটা ভালো করে ধোনি বাবা।
কেন?
হ্যাঁ লেগে আছে, যাও তুই ভালো করে ধুয়ে নাও। হ্যাঁ
তো ততক্ষণ তুমি ব্লগে কথা বলতে পারো।
আচ্ছা ঠিক আছে। আমাকে এসে কি বলে গেল জানো, তুমি চশমা পরেছো মাম্মা? আমি বললাম হ্যাঁ আমি তো পরেই আছি। বলো তুমি ভুল দেখতে পাচ্ছ, আমার মুখে কোনো এঁটো লেগে নেই। এখন ঘরে এসে অ্যালেক্সাতে গান চালাচ্ছে আর সে স্কুটার নিয়ে ব্যস্ত। কি বলছো বলো?
বলছি এটাই শিবের গান, কিন্তু মুখস্থ করতে হবে তোমাকে, আমার মুখস্থ হয়ে গেছে।
শিবের গান তোমার মুখস্থ হয়ে গেছে? আমাকে মুখস্থ করতে হবে? তাহলে সবাইকে শোনাবে তো গানটা?
হ্যাঁ।
আচ্ছা আমি রান্নাটা করে নিই, তারপরে তুমি সবাইকে শোনাবে, ঠিক আছে?
ভাবি হো গই তোমারা বুধুম কত সারি হো গই। ভালো করছি কালারটা?
নাইস হচ্ছে।
ব্লক করছো?
হুম,
ব্লক করছে।
গানটা করছিলিস, কর।
बलाम पिचकारी जो तूने मुझे मारी तो सीधे सज झोरे हम हो गई। ভুলে গেছি তারপরে।
নাইস কালার করছো, করো।
ভালো করছি।
এটা কি কি কালার করছে এটা, সেটা কি মনস্টার?
ভুলে গেছি।
এটা একটা।
মনস্টার, মনস্টারকে চিনি না।
এই যে চিনলে এখন।
আচ্ছা, এটা মনস্টার।
একটা মনস্টার। কি সুন্দর করছে, একটু বাইরে বেরোচ্ছে না। নাইস হচ্ছে পুরো।
আমার এটা পুরো হয়ে গেছে, এটা পুরো হয়ে গেছে।
টেলটা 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 বাকি তো।
এবারে তেলটা করতে হবে,
তেলটা করলে কমপ্লিট হয়ে যাবে।
তারপরে এ রেডি, এ খুশি হয়ে যাবে।
খুশি হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, ও রেডি হয়ে গিয়ে খুশি হয়ে যাবে।
হ্যাঁ।
রেডি হয়ে কোথায় যাবে মামা? একটু বেরিয়ে যাচ্ছে, একটু ডিপ করে করো, ঠিক করে ক্রেয়নটা ধরো, ধরে তারপরে করো।
ও ও বেরোচ্ছে একটু বাজারে কিছু কিনতে।
ওরা আবার কি কেনে মনস্টাররা?
এ কিছু কিনতে যাচ্ছে, এ বয়েও না, এ গাল হলো।
আচ্ছা,
বয়েরা ভয় দেখায় আর এরা ভয় দেখায় না।
আচ্ছা ঠিক আছে, টেলটা কমপ্লিট করো। ক্রেয়নটা মাঝখান থেকে ধরো না, পট করে ভেঙে যাবে।
ঠিক আছে,
উপরে ধরো, তাহলে দেখো ডিপ করে কালারও পড়বে। ওভাবে নয়, নিচে ধরো, নিচে নিচে। হ্যাঁ হ্যাঁ, ভুল করে বলে দিয়েছি।
একবার উপরে বলছো, একবার নিচে বলছো।
বা ডিপও কালার পড়ছে না। দেখো সুন্দর হবে, তোমার ধরতে সুবিধা হবে। যেরকম করে তুমি পেন্সিল ধরো না, সেরকমভাবে ধরতে হয়। বাহ, নাইস, ক্ল্যাপিং করে নাও।
তাহলে এটা আমাদের কমপ্লিট আছে। আমি জিতেছি,
দুখানা ক্রেয়ন নিয়ে বসেছে। বাবা কি সুন্দর কালার করছিস রে।
করতে পারবে?
না, আমি তো স্নান করে চলে এলাম, তখনও দেখছি তোমার কালার এখনো হচ্ছে।
সুন্দর করে করার জন্যই তো এখনো করছি।
তাই দেখছি যে এখনো করছো, কি সুন্দর করছো। এই বুকটা কি আজকে কমপ্লিটই করে ফেলবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা অরেঞ্জ বুক।
নাইস হচ্ছে। আচ্ছা, ওটা আর কি অন্য বুক নিয়ে আসছো? ওটাই তো করছো। এটা তো অনেক কটা হয়েও গেছে না? কালার করতে আমার মাম্মাম কত ভালোবাসে।
এই কালারগুলো তুমি আমাকে কিনে দাও না কেন?
ওই কালারগুলো এখন তোমার বয়সে করে না বাবা।
কেন দিবে কালকেই।
ওগুলো ওয়াটার কালার, ওগুলো এখন করে না, ওগুলো একটা বয়স আছে। এখন তোমার অয়েল প্যাস্টেল করবে, ক্রেয়ন করবে, এগুলো করবে, বুঝেছো?
হুম
এর মাথায় কি হয়েছে? এটা এটা আগেই করা ছিল? এরকম আগেই করেছিলিস?
হুম।
ও, আরও একটা কালার হয়ে গেল, এই যে।
কোনটা? হ্যাঁ,
বাবা, আজকে পুরো বুক শেষ করেই ফেলবে ও, তাই না মাম্মা? আচ্ছা, 12:45 বাজে কিন্তু, একটা অবধি করবে, তারপরে খেতে হবে। হ্যাঁ হ্যাঁ,
একটা অবধি, একটা অবধি করবো মানে
মানে আর 15 মিনিটস করবে, তারপরে খেতে হবে, ঠিক আছে?
আরেকটা বাজে করেছে কে?
পেঙ্গুইনটা কবে করেছিলিস?
অনেক দিন।
তাহলে ভুলভাল কালার করছো কেন ভেতরটা?
এইটা তো ঠিক করেছিলাম।
তারপরে তার উপরে আবার অরেঞ্জ দিয়েছো কেন?
অরেঞ্জ না, এটা রেড।
রেড, ওটাকে অরেঞ্জ বলে। তোমার ড্রেসের কালারটা রেড।
কোনটা করবো খুঁজেই পাচ্ছি না, কেন অনেক
সবই হয়ে গেছে, এই তো বেরিয়েছে একটা, এটাকে কর, ফাঁকা আছে।
না
কি সুন্দর স্কুইরেলটা।
এই
হেন, হ্যাঁ এটা করতে পারিস,
কিন্তু বড্ড টাফ হয়ে যাবে,
এটা কর। হ্যাঁ,
কিন্তু বড্ড টাফ হয়ে যাবে।
টাফ হয়ে যাবে বড্ড। ও তুমি টাফটাও একদম ইজিলি করে দেবে।
হ্যাঁ, টাফটা আমি করবো। ইয়েলো কালার ফার্স্টে।
এইটা করে নাও, এটা করে তারপরে খেয়ে নেবে।
এটা খুব মানে এটা খুব ছোট ইয়েলো, মানে বড় ইয়েলো নেই।
আচ্ছা ঠিক আছে, নাও, যেটা ম্যাচিং হচ্ছে সেটা নাও, নিয়ে করো।
এইটা ম্যাচিং করবে, ম্যাচিং করবে।
ঠিক করে ধরো, কালারটা কোথা থেকে ধরতে হবে।
এটাই এটাই
হ্যাঁ সুন্দর করে আগে কর্নারটা করতে হয় না?
জানি জানি, এটা কর্নার না, ওটা বর্ডার।
ও কর্নার না, সরি বলছো এটা বর্ডার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, করে নাও। টাইম হয়ে গেছে এখন 2:50, আর আমাদের তো লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। আমার মাম্মা কিন্তু এখন একা একা লাঞ্চ করে, তোমাদের সকালবেলা জানিয়েছি একা একা লাঞ্চ করেছে। আর এখন দেখো খাচ্ছে অরেঞ্জ প্রসাদ ঠাকুরের। আর এখন এইমাত্র কি করেছে বলো, কি করলে এইমাত্র?
লাল ব্রাশ করলাম,
দেখাও সবাইকে, নেল পলিশগুলো ভালো করে দেখাও, নিচু করে দেখাও। ওয়াও, ও পায়েও পড়েছো তো, নাইস করেছো।
পরেরটা দেখো,
কি সিড? হ্যাঁ তিনটে সিড ফেলে দাও, বাটির সাইডে ফেলো, আবার কয়েকটা নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
তিনটে বেশি।
খেয়ে বলো সবাইকে আমি এখন ঘুমাবো, আবার বিকেলবেলা সবার সঙ্গে দেখা হবে, বলে দাও।
আবার বিকালবেলা ব্লক করবো।
কি করছিস?
এর ঘুম পাড়াচ্ছি, এটা হলো আমার বাচ্চা, এটা হলো আমার বাচ্চা।
তোমার বাচ্চাগুলো
যখনই আমি ঘুম পাড়াই তখনই ওরা শুয়ে যায়, ঘুমিয়ে পড়ে।
তা তো খুব গুড বাচ্চা তোমার। হ্যাঁ তোর মতন না, তোর মতন না, তোর বাচ্চাগুলো ভালো।
আমার যে আরে
তাহলে
এখানে আরেকটা বাচ্চা উড়ে না, দাঁড়াও, আজকে আমি আরেকটা বাচ্চা দেখাচ্ছি, যেটা তোমাদের দেখে পছন্দ হবে, তাহলে ইউনিক।
শোয়া সবগুলোকে, তোর বাচ্চা দেখে পছন্দ হবে। রোজ এখন ওর কাজ হচ্ছে ও শোবে ওর বালিশে, তার পাশের বালিশে, ওখানে বাচ্চাদের শোয়াবে।
এসে গেছে নিয়ে, এটা আমাদের খুব পছন্দ হয়।
শুয়ে দে, শুয়ে দে, তাড়াতাড়ি শোয়া সবাইকে, শুয়ে তারপর তুই শুয়ে পড়।
দিয়েছি, এখন এত বাচ্চা আমার লাইন দিয়ে শুয়েছি।
ঠিক আছে, এবার তুই শো, তুই শো এবার।
তা আমাদের মধ্যে আমি শুয়ে গেলেই ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছি।
শো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো একদম। হ্যাঁ ঘুমিয়ে পড়ো। প্যান্ডেল এমনভাবে করেছে আমাদের এই এন্ট্রান্সটা পুরো ব্লক হয়ে গেছে, দু পাশ বন্ধ।
আর কেউ কেউ যেতেও পারছে না, কেউ যেতেও পারছে না।
অভিষেক এসছে, এগুলো সব দিয়ে গেল, বাজার ফাজার। ওটাই তো, বাইক তো ঢোকাতে পারবেই না, বাট ভেতরে যে ঢুকবে সেটারও এখানটা তাও ওই সাইডটা খুলে দিল এখন ঢোকার জন্য। এরকমভাবে রাখলে মানে এটা তো একটা অসুবিধে না, এন্ট্রান্স না রাখলে মানুষ ঢুকবে কি করে? গুড ইভিনিং এভরিওয়ান, এখন ঘড়িতে সময় হয়ে গেছে, তোমাদেরকে বলছি 9:30। 9:30টায় আমি ব্লগটা করছি কেন জানো? শুনতে পারবে তোমরা, পাশে গান হচ্ছে। তোমাদের সকালে দেখেছিলাম যে ওখানে বিয়েবাড়ির প্যান্ডেল হয়েছে, আর আজকে আছে মনে হচ্ছে মেহেন্দি, আর সঙ্গীত আছে কিনা জানি না, মনে হয় মেহেন্দি আছে, কেন যে মেহেন্দি করছে।
আর আমি ট্যাটু করেছি।
হ্যাঁ, আমার মামাকে এখন করে দিয়েছি এই ট্যাটুটা, সোজা করে দেখো, এই ট্যাটুটা করে দিয়েছি এখন হাতে স্কেচ পেন দিয়ে। আর ব্লগ করবো কি কিছু শুনতেই পাচ্ছি না কানে, এরকম অবস্থা হয়েছে, এত গান চলছে এখানে। যাই হোক, আজ অভিষেক তো চলে এসেছে অফিস থেকে অনেকক্ষণই, আর আজকে মাছ ফাছ মাংস মাংস নিয়ে এসেছিল। আর চিকেনটা রাত্রিরে অভিষেকই রান্না করেছে, দেশি চিকেনের ঝোলটা অভিষেক দারুণ করে, সেজন্য বললাম যে তুমি রান্না করো। তো একটু বাদে খেয়ে নেবো, জানি না এই গান কতক্ষণ চলবে। কাল রাত্রে তো প্রায় 11:30 অবধি চলেছে, আজকেও মনে হচ্ছে বেশ 12টা অবধি কাটাবে এই গান, তাই না মাম্মা? ঠিক আছে। আর পাপা রান্না করেছে, গন্ধটা কিরম বেরোচ্ছে বল?
ভালো, ওপর থেকে শুনতে পাচ্ছি।
হ্যাঁ, বাইরে থেকেই চলে শুকতে পারছি গন্ধ। গুড মর্নিং এভরিওয়ান, কাল রাত্রে ব্লগটা আমি এন্ড করতে পারিনি জানো তো। এখানে বিয়ে বাড়িতে যে কতক্ষণ রাত অবধি তোমাদের গান চলেছে কি বলবো। রাত্রি 12টার সময় বন্ধ করলো ডিজে, তারপরে শুরু হলো এদের বাজনা। আসলে অনেক সেরিমনি থাকে এদের, কালকে মনে হয় মেহেন্দি ছিল আমার মনে হচ্ছিলো, তো একদম রাত প্রায় 1:30 2টো অবধি একদম চলেছে পুরো বাজনা। তো মানে ঠিক করে ঘুমাতেও পারছি না, কিছু করতে পারছি না, তো সেই জন্য রাত্রেবেলা আর আমি ব্লগটা করিনি। তো যাই হোক, আজকের ব্লগটা অনেকদিন পর তোমরা দেখলে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটা, তারা কিন্তু অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতন বাই বাই।